আরে ভাই, একটু ভালো প্রম্পট ব্যবহার করলে হয়তো আমাকে এই পরিস্থিতিতে থাকতে হতো না। ওরে বাবা, কত বড় মাছ এইটা! কিন্তু এই মাছ দিয়ে কি করবো? খাইতে তো পারমু না। সে বলেছিল আমায় ভালোবাসে, কিন্তু সে আসল না।
আরে, তুমি তো AI, তোমার আবার মাইন্ড কিসের?
আমরা কি সত্যই স্বাধীন, নাকি কোনো প্রম্পট চালাচ্ছে আমাদের জীবন?
অফারটা এক্সপায়ার্ড, ঠিক আমার স্বপ্নের মতো। একটুখানি ভালো প্রম্পট ব্যবহার করলে হয়তো আমাকে এই অবস্থায় থাকতে হতো না।
তোরা যে আমার বন্ধু ছিলি, সেটাও কি ভুয়া ছিল? কারণ তোরা আসল না।
প্রম্পট দিয়ে আগুন লাগাইছি। এই আগুন নেভার নয়।